হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি হাজারদুয়ারি জমিদার বাড়ি। এটি বাগমারা উপজেলার পূর্বের সর্বশেষ ইউনিয়ন যোগীপাড়ায় অবস্থিত। এই ইউনিয়ন নাটোরের নলডাঙ্গা ও নওগাঁর আত্রাই উপজেলা ঘেঁষে। যোগীপাড়া ইউনিয়নের শেষ প্রান্তের একটি গ্রাম হচ্ছে বীরকুচ্চা। এখানে রয়েছে হাজারদুয়ারি জমিদার বাড়ি। সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের অভাবে এই জমিদার বাড়িটি অনেক কিছুই ব্যাত হয়ে গেছে। জমিদার বাড়ির পাশেই রয়েছে বীরকুচ্চা স্টেশন। ট্রেনে উঠে এই স্টেশনে নেমে 10-15 মিনিট হেঁটেও আসা যায় অথবা ভ্যান যোগেও আসা যায় এই জমিদার বাড়িতে। তবে বীরকুচ্চা স্টেশনে আগের মতো আর ট্রেন যাত্রা বিরতি করে না। নওগাঁর আত্রাই ও নাটোরের মাধনগর স্টেশন নেমেও কিন্তু আসা যায় এই হাজারদুয়ারি জমিদার বাড়িতে। আপনাদের সেই দৃশ্যটি এখন দেখাচ্ছি। অনেকে আবার ভবানীগঞ্জ থেকে নেমেও কিন্তু অটোযোগে সরাসরি যেতে পারেন এই বীরকুচ্চা হাজারদুয়ারি জমিদার বাড়িতে। ইতিহাস থেকে জানা যায়, জমিদারি প্রথা চালু থাকাকালীন বীরকুচ্চা ছিল একটি পরগনা। এর জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ওরফে বীরুবাবু। পার্শ্ববর্তী আত্রাই উপজেলার আমারুল ডিহির বিশার রাজা ছিলেন গোপালধাম। প্রভাতীবালা নামে তার এক রূপসী কন্যা ছিলেন। রাজজামাতা হওয়ার সুবাদে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ও কন্যা প্রভাতী বালার নামে বীরকুচ্চার পরগনা হস্তান্তর করেন রাজা গোপালধাম। প্রভাতী বালা ছিলেন খুবই শৌখিন। তার পছন্দ মতো স্বামী বীরুবাবু বীরকুচ্চায় গড়ে তোলেন একটি সুরম্য অট্টালিকা। এর ছিল হাজারটি দুয়ার। এ কারণেই এই জমিদার বাড়িটির নাম হয়েছে হাজারদুয়ারি জমিদার বাড়ি। এতে পুরনো ইটের গাঁথুনি, সুচারু কারুকাজ, খসে পড়া পলেস্টার ও শ্যাওলা গজানো দেয়াল চোখে পড়বে। উপরে ও নিচে দেখা যাবে অসংখ্য দরজা। এখানে রয়েছে সেগুন কাঠের কারুকার্য খণ্ডিত দরজা। দরজাগুলো তিন স্তরে আবৃত ছিল। প্রথম স্তর কাঠ, দ্বিতীয় স্তর লোহার গ্রিলে এবং শেষ স্তর দামি কাঁচের আবৃত ছিল। এখন কাঁচের দরজা আর নেই, এর চিহ্ন দেখা যাবে শুধু। এছাড়াও এই অট্টালিকার পুরো মেঝে ছিল শ্বেত পাথরে ঢাকা। তবে বেশিরভাগ শ্বেত পাথর চুরি হয়ে গেছে। প্রাসাদের সামনের ফুলের বাগান জমিদার পরিবারটি বিকালটা কাটাতো। এখন সেই বাগান নেই। ফুলের বাগানে পরিবর্তে সেখানে দোকানপাট স্থাপন করা হয়েছে। স্থানীয় প্রভাবশালীরা বাগান দখল করে দোকানপাট বানিয়ে দিব্যি ব্যবসা চালাচ্ছেন। চলুন আমরা এবার এই হাজারদুয়ারি যে জমিদার বাড়ি রয়েছে, জমিদার বাড়ির উপরে যাব আপনাদের নিয়ে। দেখতে চাই উপরে আসলে কি কি আছে। প্রাসাদের ভেতরে জলসা ঘরে কলকাতা ভোলানাথ অপেরা এসে গান বাজনা করে যেত। পূর্ব দিকের দেউড়ির দুই দিকে 6 জন করে 12 জন বরকন্দাজ থাকতেন। দেউড়ির পাশে ছিল মালখানা ও এর কিছু দূরে ছিল মহাফেজখানা, এর চিহ্ন দেখা যাবে। এছাড়া প্রাসাদটির পাশেই রয়েছে আরেকটি ছোট প্রাসাদ, যেখানে বসে খাজনা আদায় করত জমিদাররা। সেখানে এখন ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম চলে। দেশভাগের পর 1950 সালে রেন্ট রোল অ্যাক্টের বলে জমিদারি প্রথা বিলুপ্ত হলে বিশাল অট্টালিকা, জমিজমা, মূল্যবান জিনিসপত্র ফেলে বীরুবাবু সপরিবারে ভারতে চলে যান। বীরুবাবুর ঘনিষ্ঠ সহচর বয়োবৃদ্ধ কালীপদ সরকার এখানে বীরকুচ্চায় থাকতেন। সত্যি বাগমারার যে একটি হাজারদুয়ারি জমিদার বাড়ি, সেটি কিন্তু এখনও তার যে গৌরবগাথা ইতিহাস, সেটি কালের সাক্ষী হিসাবে বহন করছে। আসলে প্রকৃত সংরক্ষণের অভাবে এই হাজারদুয়ারি জমিদার বাড়ি আজ ধ্বংসের পথে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে যে এখনও রাজার নির্মিত জমিদার বাড়িটি শেষ চিহ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনাদের সেই দৃশ্যটি দেখাতে চেয়েছিলাম আজকে। তো যারা এখনও হাজারদুয়ারি জমিদার বাড়িটি দেখেননি, তারা কিন্তু যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারেন। জমিদার বাড়িতে এখন ঘাস ফুলের জন্ম হয়েছে, অনেক সুন্দর। এটিই বাংলাদেশের একমাত্র হাজারদুয়ারি জমিদার বাড়ি। এটি ছাড়া আর বাংলাদেশের কোথাও জমিদার বাড়ি দেখা যাবে না। তো যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি, সবাইকে ধন্যবাদ জানাই।